আমি কিন্তু বারবার করে আপনাদেরকে উৎসাহিত করার জন্য যে আপনারা যারা শহরে বসবাস করেন তারা কিন্তু তাদের কিন্তু জায়গার অভাব, তাদের জন্যেই শুধু আমার এই প্রয়াসটা, যাতে করে আপনারা সহজেই আপনাদের ছাদ বাগান অথবা বাড়ির আঙ্গিনায় যে কোনো জায়গায় আপনারা টবে বা বস্তা করে মাটি ভরে সেখানে আপনারা বিভিন্ন সবজি চাষ করতে পারেন। বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি পীযূষ কুমার মল্লিক, প্রধান শিক্ষক, টিএনটি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়। আমি আপনাদের মাঝে মধ্যে প্রায় অর্গানিক ফুড যেটা তৈরি করি, ফার্মিংয়ের যেটা জৈব সার ব্যবহার করে সাধারণত আমরা ফসলটা ফলানোর চেষ্টা করি। কিভাবে জৈব সার ব্যবহার করে আপনাদের ফসল ফলাতে হয় আমি সাধারণত সেইটাই দেখিয়ে থাকি। রাসায়নিক সারটা অনেকটা শরীরের জন্য ক্ষতিকর এবং কীটনাশকটা অত্যন্ত ক্ষতিকর। সেই জিনিসটাকে আপনাদের সবসময় মাথায় রেখে আপনাদের কিছু উপকার করার জন্যে আমি সবসময় আপনাদের সচেষ্ট থাকি। আমি আজকে আপনাদের নতুন একটা ভিডিও উপহার দেবো, বিশেষ পদ্ধতিতে টমেটো চাষ। এটা 12 মাসেই আমরা এই চাষ করে থাকি। টমেটোটা এখন 12 মাসই কিন্তু পাওয়া যায়, 12 মাসই চাষ করা যায়। কিন্তু এটা বর্ষাকালে এটা মাটিতে যখন বেশি পরিমাণে রস থাকে, মাটিটা ভিজা থাকে, তখন এটা হতে চায় না। তো আপনারা, আমি আজকে যে পদ্ধতিটা দেখাবো, তো আপনারা এই পদ্ধতি যদি চাষ করেন তাহলে আপনাদের কোনো রকমের সমস্যা হবে না। এটা বস্তায় মাটি ভরে সেখানে টমেটো চাষ। তো তার আগে বলবো যে আপনারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তো আপনারা দেখুন যে কিভাবে আমি এই কাজটি করি, আপনারা আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কাঠের গুঁড়া এবং এটা বিভিন্ন সময়ে আমাদের যেটা কাঠ রাখা হয় বা রান্নাঘরে যে এটা জমে সেই বর্জ্যটাই এখানে নিয়ে এসেছি। এটা কাঠের গুঁড়া, এখানে কিছু মাটি আছে। এই মাটি আপনারা দেখেছেন যে কিভাবে আমি এই মাটি প্রস্তুত করি। এখানে কিছু সার আছে, এটা কম্পোস্ট সার যেটা আমার নিজের তৈরি। এটা আছে আপনার শ্যালা পচানো এবং সবজির খোসা পচানো। আমি এখানে মিশিয়ে নেব এগুলো। এখানে কিছু গোবর সার আছে। আপনারা দেখেছেন যে আমি এই গোবর সারটা কিভাবে তৈরি করি। আমার এই তৈরি করার যে এটা আপনারা দেখেছেন, এটা অত্যন্ত সুন্দর। আপনারা দেখেন, এটাও আমি কিছু পরিমাণ এর সঙ্গে মিশিয়ে দেব, তাহলে মাটিটা অত্যন্ত সুষম হবে এবং সকল রকমের খাদ্য উপাদান এখান থেকে তারা নিতে পারবে।
আমি ওগুলো ভালোভাবে মিক্সড করে নেব। প্রথমে আমি কাঠের গুঁড়া এর ভিতরে দিয়ে দেব। এবার আমি মাটি দিব এখান থেকে। বন্ধুরা, এভাবে আপনি প্রতিটা ব্যাগ প্রস্তুত করে নেব।
বন্ধুরা, আপনারা দেখলেন যে কিভাবে আমি মাটিটা প্রস্তুত করলাম এবং সেটা বস্তায় ভরে রাখলাম। এবার আমি এখানে সরিয়ে রাখবো এবং এখানে চারা আমি লাগিয়ে দেব টমেটোর। আপনারা এই পদ্ধতিতে যদি চাষ করেন তাহলে 12 মাসই আপনারা টমেটো পেতে পারবেন এবং যখন খুশি তখন আপনারা এটা বাজার থেকে সংগ্রহ তো করতে পারেন না, কাজে বাড়ি থেকে আপনার যখন খুশি তখন সংগ্রহ করে খেতে পারবেন। আর এটা শীতের সিজনে যেমন বেশি মানে ফলে, যার কারণে দামটাও বাজারে বেশ একটা সস্তা পাওয়া যায়, কিন্তু অন্য সময় এটা প্রচুর দাম। কাজেই আপনারা সিজনের বাইরে যেয়ে এই পদ্ধতিতে চাষ করে লাভবান হতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি বাজার থেকে এই উন্নত মানের চ্যালেঞ্জার এই টমেটো চারাগুলো সংগ্রহ করেছি। আমি এখন এইটা এই বস্তার ভিতরে প্রস্তুতকৃত মাটিতে আমি এটা লাগিয়ে দেব। আপনারা দেখবেন এটা খুব দ্রুত ফল আসবে এবং খুব ফলগুলো খুব বড় বড় হবে। আপনারা দেখবেন যে কিভাবে এটা পরিচর্যাও করতে হয় সেটাও আপনাদের দেখাবো। তো আমি গাছগুলো লাগাচ্ছি, আপনারা দেখেন যে প্রত্যেকটা এসে আমি ঠিক 1 ইঞ্চি মতো গর্ত করে আমি এখানে এভাবে 1 ইঞ্চি মতো গর্ত করেছি।
বন্ধুরা, আমার চারাগুলো সব লাগানো হয়ে গেছে। এখন আমি সামান্য এখানে জল দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে একটা বেগুনির চারাও দিয়েছি একটা দেখানোর জন্যে। বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের এই শীতকালীন যে সবজি চাষ, এই পদ্ধতি আপনাদের দেখাতে গিয়ে আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে বস্তায় টমেটো চাষ। এখানে দেখেন টমেটো এক সপ্তাহ হয়নি এখনো, 5 থেকে 5 দিন লাগানো হয়ে গেছে। এখানে কিন্তু গাছগুলোতে দেখেন সতেজতা অত্যন্ত সুন্দর সবুজ হয়ে গেছে। এবং আমি 4টে বস্তা এখানে লাগিয়েছিলাম। আমি কিন্তু বারবার করে আপনাদেরকে উৎসাহিত করার জন্য যে আপনারা যারা শহরে বসবাস করেন তারা কিন্তু, তাদের কিন্তু জায়গার অভাব, তাদের জন্যেই শুধু আমার এই প্রয়াসটা, যাতে করে আপনারা সহজেই আপনাদের ছাদ বাগান অথবা বাড়ির আঙ্গিনায় যে কোনো জায়গায় আপনারা টবে বা বস্তা করে মাটি ভরে সেখানে আপনারা বিভিন্ন সবজি চাষ করতে পারেন। আমি আপনাদের ছোটোখাটো যে সমস্ত বিষয়গুলো সেইটাই আমি দেখে বৃহৎ আকারে আমি কিন্তু আপনাদের দেখাই না এবং দেখাতে চাই না, কারণ আমরা শহরে যারা বসবাস করি তাদের প্রায়শই আমরা দেখে থাকি যে আমরা যে সবজিগুলো আমরা বাজার থেকে আনি এটা আমরা রাসায়নিক সার দিয়ে তৈরি করা এবং প্রচুর পরিমাণে আমাদের দেহের ক্ষতি হয়, বিভিন্ন রোগ আক্রান্ত হয়। কিন্তু আমরা যদি বাড়িতে অল্প জায়গায় আমার প্রয়োজনীয় সবজিগুলো আমি চাষ আবাদ করতে পারি, তাহলে আমার পরিবারের প্রয়োজনটা মেটাতে পারি। তো এই গাছগুলো দেখেন খুব তাড়াতাড়ি, মানে এক সপ্তাহ থেকে 2 সপ্তাহের ভিতরে ফুল এসে যাবে। আমি আপনাদের তখন দেখাবো, কিন্তু আমি এখানে যেহেতু কোনো জায়গা নেই, আমি ছোট্ট করে একটা মাচা মতো এখানে দিয়ে দেব। বন্ধুরা, আমি একটা বাঁশের চালা করেছি, এটা মাচা হিসাবে ব্যবহার করব। এই গাছগুলো এর উপরে লতাবে এবং এখানে ফল ধরলে যাতে মাটিতে বা জায়গা নাই, এখানে থাকলে একটু সুবিধা হবে কি যে এটা বর্ষাতেও কোনো কিছুতেই এটা পচে যাবে না, ফলগুলো কিন্তু খুব সুন্দর হবে। বন্ধুরা, আপনারা দেখেছেন যে আমি কি সুন্দরভাবে একটা মাচা করে দিলাম। এখন এই গাছগুলো এর উপরে উঠে যাবে এবং কিছুদিনের ভিতরে এখানে ফুল এসে ফলও এসে যাবে। আপনারা সে পর্যন্ত অপেক্ষা করুন, আমি আবারও আপনাদেরকে এখানে নিয়ে আসবো। সেই পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন। বন্ধুরা, আপনাদের দেখিয়েছিলাম যে বস্তায় কিভাবে টমেটো চাষ করতে হয়। আমি মাত্র 10 থেকে 15 দিন এই গাছটা রোপণ করা হয়েছে, আপনারা দেখেছিলেন। এবং দেখেন কয়দিনের ভিতরেই এই গাছে ফুল এসে গেছে এবং কত সবুজ তরতাজা। আপনারা দেখবেন যে মাত্র এটা খুব সর্বোচ্চ 30 থেকে 35 দিন এর ভিতরে এর পরিপূর্ণ ফুল এসে যাবে এবং ফলও ধরে যাবে। এটা দেখে বোঝা যাচ্ছে যে কতটা দ্রুত গাছগুলো বর্ধন হয়েছে। তো আপনারা দেখুন, আমি যখন গাছের পরিপূর্ণ যৌবন একেবারেই ফুলে ফলে ভরে যাবে তখন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ আপনাদের। তো আমি দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা অল্প জায়গার ভিতরে বেশি করে এটা চাষ করতে পারেন। তো আমি মাত্র 4টে এখানে বস্তা এবং এখানে একটা দেখেছেন যে একটা মাচা করে দিয়েছি। যখন এটা মাচা করে দিলে কোনো ফল নষ্ট হয় না। তো আমি যেটা আপনাদেরকে আজকে দেখানোর জন্য নিয়ে এসেছি, আপনার এর আগে আপনি যখন দেখিয়েছিলাম তখন আপনারা দেখেছিলেন যে আমি এর যে পরিচর্যাটা কিভাবে ফুলগুলো বেশি আনা যায়। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা ফলগুলো কি পরিমাণে ধরেছে। আপনারা অবশ্যই এটা দেখে বিস্মিত হচ্ছেন যে এত পরিমাণ ফল। আপনারা দেখেন 2টা 3টা গাছের বেশি আপনাদের লাগবে না। আমরা যদি 10 জন একটা পরিবারে হয় তাহলে এই যে পরিমাণ টমেটো ধরেছে এবং এইটা আরও বড় হবে। আপনারা এইভাবে যদি আপনারা চাষ করেন তাহলে আপনারা বেশি করে আপনারা এইভাবে নিজেরা সবজি পেতে পারেন চাষ করে। তা কিভাবে আপনারা এইটা আমি যেটা দিয়েছিলাম এটা বেশি করে ফল ধারণ করার জন্য এখানে আপনি কলার খোসা, পাকা কলার খোসা, ডিমের গুঁড়া খোসা এইটা, এবং এখানে সাথে কিছু কম্পোস্ট সার যেটা আমি এখানে দিয়ে রাখি সেটা, কারণ ওখানে খাদ্যটা কম পায় সবসময়। আপনারা খেয়াল করবেন মাটিতে যতটা শক্তি পায় কিন্তু টবে বা এই যে বস্তায় সেরকম পায় না। এটা প্রতিনিয়ত আপনাকে পরিচর্যা করতে হবে কি, এখানে প্রতিদিন আপনাকে পানি দিতে হবে নিয়মিত। এই পানি গাছের একটা বড় ধরনের খাদ্য যেটা সহায়তা করে। আর এখানে এই ফলগুলো বড় করার জন্যে এখন কিছু কিছু এই যে পাতাগুলো, বড় যে পাতাগুলো আপনাকে ছেঁটে দিতে হবে। আমি যেভাবে দিচ্ছি এভাবে ছেঁটে দিলে গাছের এই ফলগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো আপনারা, আমি আশা করব যে এইভাবে আপনারা দেখে অবশ্যই উৎসাহিত হবেন এবং এই চাষ আপনারা করবেন নিজেরা, তো অবশ্যই লাভবান হবেন এবং অন্যরাও এটা থেকে লাভবান হতে পারবে। তার থেকে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে আমরা নিজেদের তৈরি করা খাবার যদি খেতে পারি তার ভিতরে একটা আনন্দ আছে। তারপরে বিষমুক্ত এবং সার প্রচুর পরিমাণে কীটনাশক এবং সার যেটা ব্যবহার করে সেই থেকে আপনারা রেহাই পেতে পারেন। ওই ধরনের খাদ্যগুলো আমরা বাজার থেকে যেটা নিয়ে আসি সেটা খেলে আমাদের শরীরটা প্রচুর পরিমাণে ক্ষতি হয়, গ্যাসের সমস্যা হয়, কিডনিতে ইফেক্ট করে, কিডনি নষ্ট হয় এবং কি মারাত্মক ধরনের যে কোনো হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। তো আপনারা এ কারণে বর্তমান যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদের বেশি করে পরামর্শ হচ্ছে কৃষকদের যে আপনারা বিষমুক্ত খাবার তৈরি করুন, অর্গানিক ফুডটা তৈরি করুন। তো আমি আপনাদেরকে শুধু উৎসাহিত করার জন্যে এই চাষটা আমি দেখাতে চাই এবং দেখিয়ে থাকি। তো আপনারা এভাবেই আমার যেটা ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা এই চাষটা নিজেরাই করতে পারবেন এবং আপনারা লাভবান হবেন। আমি আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ রাখবো যে আপনারা একটু চেষ্টা করুন, আমার এই ভিডিওটা পুরোপুরি দেখে এভাবেই আপনারা চেষ্টা করুন, তাহলে আপনাদের যে কোনো সবজি আপনারা আপনাদের অল্প জায়গার ভিতরে তৈরি করে আপনার প্রয়োজনটা মেটাতে পারবেন। আমি বারবার একটা কথাই আপনাদের কাছে অনুরোধ করছি। তো এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখি যে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তো অবশ্যই বেশি বেশি শেয়ার এবং লাইক করবেন, দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে যে কোনো ভিডিও, নতুন নতুন ভিডিও, আপনার শিক্ষামূলক যে সমস্ত ভিডিওগুলো চাষের উপর, সেটা আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রেখে শেষ করছি। ধন্যবাদ সকলকে।